তুমি কি জানো, একটা মেয়ে যখন তোমাকে ভালোবাসে সে হয়তো কখনো সরাসরি বলবে না, কিন্তু তার চোখ, তার আচরণ, তার ছোট ছোট অভ্যাসগুলো সব কিছু চিৎকার করে বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি। আজকের এই ভিডিওতে জানব সেই লুকানো সংকেতগুলো যা প্রতিটা ছেলের জানা উচিত। শেষ পর্যন্ত থাকো, কারণ শেষের সাইনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, মেয়েদের ভালোবাসা প্রকাশের ভাষাটা একটু আলাদা। তারা হয়তো তিনটা শব্দ I love you সহজে বলে না, কিন্তু তাদের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত সব কিছুতেই লুকিয়ে থাকে গভীর ভালোবাসার বার্তা। নাম্বার ওয়ান, তোমার ছোট ছোট কথা মনে রাখে। একদিন হয়তো তুমি বলেছিলে তোমার প্রিয় খাবার কি বা কোন গানটা শুনতে ভালো লাগে। মাসখানেক পরে সে যখন সেই খাবার নিয়ে আসে বা সেই গানের কথা তোলে, বুঝে নিও তুমি তার মনের অনেক গভীরে জায়গা করে নিয়েছ। মেয়েরা যাকে ভালোবাসে তার প্রতিটি কথা হৃদয় দিয়ে শোনে এবং মনে রাখে। নাম্বার টু, তোমার সামনে নিজেকে সম্পূর্ণ খুলে দেয়। যখন একটা মেয়ে তার দুর্বলতাগুলো, ভয়গুলো, অতীতের গল্পগুলো তোমার সাথে শেয়ার করে, এটা বিশাল একটা ব্যাপার। যদি সে তোমার সামনে তার আসল রূপ দেখাচ্ছে, হাসি কান্না সব ভাগ করছে, তাহলে বুঝবে সে তোমাকে বিশ্বাস করে, ভালোবাসে। নাম্বার থ্রি, তোমার সুখে খুশি, দুঃখে কষ্ট পায়। তুমি যখন খুশি তার চোখেও আনন্দের ঝিলিক দেখবে। তুমি যখন কষ্টে থাকো তার চেয়েও বেশি কষ্ট পাবে সে। এটাই ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণ। তোমার আবেগ তার আবেগ হয়ে যায়। সে তোমার সাফল্যে গর্ব করে, তোমার ব্যর্থতায় পাশে দাঁড়ায়। নাম্বার ফোর, তোমার জন্য সময় বের করে। হয়তো তার পরীক্ষা আছে, অফিসের কাজের চাপ আছে, কিন্তু তারপরও সে তোমার একটা ফোনের জন্য, একটা মেসেজের জন্য সময় বের করে। সে জানে তুমি কখন ফ্রি থাকো, কখন তোমার সাথে কথা বলতে পারবে। এই সময় বের করাটা আসলে তার ভালোবাসারই প্রমাণ। নাম্বার ফাইভ, তোমাকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করে। আমরা পরে এই জায়গায় যাব, তোমার সাথে এই মুভিটা দেখতে চাই, আমাদের বাচ্চারা কেমন হবে, এই ধরনের কথা যদি সে বলে, তাহলে বুঝবে তুমি তার ভবিষ্যতের প্ল্যানে আছো। মেয়েরা যাকে সাময়িক মনে করে তাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখে না। নাম্বার সিক্স, তোমার পরিবারকে গুরুত্ব দেয়। যদি সে তোমার মা বাবার খোঁজ নেয়, তোমার ছোট ভাই বোনের সাথে মিশে তোমার পরিবারের অনুষ্ঠানে আগ্রহ দেখায়, তাহলে বুঝবে সে শুধু তোমাকে নয়, তোমার পুরো জীবনটাকে ভালোবাসতে চায়। এটা গভীর ভালোবাসার নিদর্শন। নাম্বার সেভেন, তোমার খারাপ দিকগুলো মেনে নেয়। কেউ পারফেক্ট না। যখন একটা মেয়ে তোমার রাগ, তোমার মুড সুইং, তোমার ছোটোখাটো খারাপ অভ্যাসগুলো মেনে নিয়ে তোমার সাথে থাকে, এটাই আসল ভালোবাসা। সে চেষ্টা করে তোমাকে বুঝতে, তোমাকে ভালো করতে, কিন্তু তোমাকে ছেড়ে যায় না।
নাম্বার এইট, তোমার ছবি তুলে মেমোরি সংরক্ষণ করে। হঠাৎ দেখবে সে তোমার একটা ছবি তুলছে বা তোমার একসাথে থাকার মুহূর্তগুলো ক্যাপচার করছে। এর মানে হলো সে এই মুহূর্তগুলো চিরকাল মনে রাখতে চায়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত তার কাছে মূল্যবান। নাম্বার নাইন, তোমাকে ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। যে মেয়ে তোমাকে ভালোবাসে সে তোমাকে তোমার সেরা ভার্সন হতে উৎসাহ দেয়। সে তোমার ড্রিমগুলোকে সাপোর্ট করে, তোমাকে চ্যালেঞ্জ করে আরও ভালো হতে, আরও এগিয়ে যেতে। সে তোমার সাফল্য চায়, তোমার উন্নতি চায়। নাম্বার টেন, তোমার ছোট্ট চাহিদাগুলো খেয়াল করে। তুমি হয়তো বলনি তোমার ঠান্ডা লেগেছে, কিন্তু সে নিজ থেকে গরম চা বানিয়ে দেয়। সে তোমার মুড ভালো করার চেষ্টা করে। এই ছোট ছোট জিনিসগুলো আসলে বড় ভালোবাসার প্রমাণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ সাইন এবং শেষ যে সাইনটা, সে তোমাকে তার প্রায়োরিটি বানায়। বন্ধুরা, এটাই সবচেয়ে বড় প্রমাণ। যখন একটা মেয়ে তোমাকে তার জীবনের প্রায়োরিটি লিস্টে রাখে, তোমার জন্য অন্যান্য অনেক কিছু ত্যাগ করতে পারে। তোমার প্রয়োজনে যে কোনো সময় ছুটে আসে, তখন বুঝে নিও এটা সত্যিকারের ভালোবাসা। মনে রাখবে, মেয়েরা I love you বলার চেয়ে I love you করে দেখাতে বেশি পছন্দ করে। তাদের ছোট ছোট কাজগুলো, যত্নগুলো, এগুলো তাদের ভালোবাসার ভাষা। তাই যদি তোমার জীবনে এমন কেউ থেকে থাকে যে এই সাইনগুলো দেখায়, তাহলে তাকে ভ্যালু করো, তার যত্ন নাও, কারণ সত্যিকারের ভালোবাসা পাওয়াটা এই যুগে দুর্লভ। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করে সেই বন্ধুর সাথে যে বুঝতে পারছে না একটা মেয়ে তাকে ভালোবাসে কিনা।